নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে একটা মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি পাকা আম দিয়ে কাঁচাগোল্লা মিষ্টি তৈরি করে দেখাবো। তা বন্ধুরা, মিষ্টিটা খেতে এতটাই ভালো লাগে যে তৈরি করার সঙ্গে সঙ্গে শেষ হয়ে যায়, আর বানাতে বেশি ঝামেলাও হয় না, আর বেশি কোনো উপকরণও লাগে না, ঝটপট তৈরি হয়ে যায়। তাই মিষ্টিটা আমি কী করে তৈরি করব প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আশা করছি খুবই ভালো লাগবে। আর এই যে অরিত্র আছে, আর ওই যে ঝড় হচ্ছে, অরিত্র বলছে এখনো বৃষ্টি হবে জেঠি, কি হাওয়া দিচ্ছে না। হ্যাঁ, এই মিষ্টিটার জন্য আমি এখানে এক বাটি ছানা নিয়েছি। ছানাটা একটা জায়গায় ঢেলে নেব, এবার ভালো করে মেখে নেব। আর এইভাবে একটু চাপ দিয়ে দিয়ে মাখতে হবে, তাহলে খুব সুন্দর মাখা হবে। ছানাটা ভালো করে মেখে নিয়েছি। এখান থেকে অল্প একটু ছানা নিয়ে তুলে রাখবো। এবারে ছানাতে দেবো সুজি। সুজিটার সঙ্গে ছানাটা ভালো করে মেখে নেব। ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। এখানে দুটো আমি পাকা আম নিয়েছি, আম দুটো ছাড়িয়ে নেব। আম দুটো এবার ঘষে নেব।
আমার দিকে
এইরকম একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনি করে এইভাবে ঘষে নেব।
আমার আমার দিকে
হাত দিয়ে উনানটা জেলে নেব। কড়াই দেবো এক চামচ ঘি। ঘষে রাখা আমটা দিয়ে দেবো। এবার দেবো চিনি। চিনি গলে গেছে। এবার মেখে রাখা সুজি আর ছানা দিয়ে দেবো।
উনানে আস্তে আস্তে জাল দেওয়া রান্না করে নেব। বন্ধুরা, এই মিষ্টিটা বানাতে একদমই সময় লাগে না, অল্প সময়ের মধ্যে যে এত সুন্দর একটা মিষ্টি তৈরি করা হয়, না বানালে বুঝতেই পারবে না। রান্নাটা প্রায় হয়ে এসছে। এবার দেবো এলাচ গুঁড়ো। আর বন্ধুরা, যা হাওয়া দিচ্ছে মনে হচ্ছে গাছে ডালপালা সব ভেঙে পড়ে যাবে। রান্না হয়ে গেছে, এই যে কড়াইয়ে গা থেকে ছেড়ে যাচ্ছে। এবার নামিয়ে দেব, ভালো করে ঠান্ডা করে নেব। আগে থেকে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার আমি যে ছানাটা তুলে রেখেছি এবার দিয়ে দেব, ভালো করে মেখে নেব। যেহেতু এটা Kachagolla মিষ্টি, সেই জন্য একটু কাঁচা ছানা দিতে হবে, তাহলে খেতে বেশ ভালো লাগে। ভালো করে মেখে নিয়েছি আর হাতটা ভালো করে ধুয়ে নিয়েছি। বা ভালো করে ঘি মাখিয়ে নেব হাতে। এবার মিষ্টিগুলো বানিয়ে নেব। আমি এই সাইজে করছি, তোমরা চাইলে এর থেকে ছোট কিংবা বড় করে নিতে পারো। সবগুলো বানিয়ে নিয়েছি। এখানে গুঁড়ো দুধ নিয়েছি, এবার মিষ্টিগুলো গায়ে মাখিয়ে নেব।
আর বন্ধুরা, এই মিষ্টিটা বানানো খুবই সহজ, সবাই বানাতে পারবে। সবগুলো বানিয়ে নিয়েছি। আর বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, আর বন্ধুরা দেখতে কতটা লোভনীয় হয়েছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছে করবে। আর অরিত্র তো কখন থেকে বলছে জেঠি হয়েছে, জেঠি হয়েছে। খেতে বন্ধুরা দারুণ লাগছে। কেমন হয়েছে অরিত্র? ভালো। তো বন্ধুরা, বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। আজকের মিষ্টি রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। তখন সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। না না কি না কি না।